একবার শান্ত এক গণেশ চতুর্থীর রাতে আকাশ ঝলমল করছিল আর চাঁদ হাসছিল মিঠে আলোয়। ছোট্ট গণেশ খেলছিল কৈলাস পর্বতের বাগানে তার প্রিয় বন্ধু ছোট্ট মিষ্টি ইঁদুর মূষকের সঙ্গে।
ধরতে পারলে আমাকে ধরো মূষক।
গণেশ খুশিতে ঘুরছিল, তার পায়ে বাঁধা ঘুঙুর বাজছিল টুংটাং করে। আকাশের ওপার থেকে চাঁদ হেসে ফেলল গণেশের খেলা দেখে।
ওহো, কি গোলগাল পেট তোমার গণেশ, যেন একটা লাড্ডু।
গণেশ থেমে গেল, তার চোখ বড় বড় হয়ে গেল। মূষকও হাঁ করে তাকিয়ে রইল।
তুমি এরকম কেন বলছো? অন্য কাউকে নিয়ে হাসাহাসি করাটা একদম ঠিক নয়।
ছোট্ট গণেশ দুঃখ পেল। সে তার ছোট্ট মুষ্টি বন্ধ করলো আর হঠাৎই চাঁদের আলো মিলিয়ে গেল। আকাশ অন্ধকারে ভরে উঠল, তারারাও যেন হতভম্ব হয়ে গেল। সবাই বলতে লাগলো, চাঁদ কোথায় গেল? আজ রাতে তো ভয়ানক অন্ধকার, আকাশে কি হয়েছে? মূষক উপরের দিকে তাকিয়ে থাকলো ঘাবড়ে গিয়ে।
গণেশ, তুমি কি সত্যি চাঁদকে লুকিয়ে দিলে? হ্যাঁ, ও আমাকে নিয়ে ঠাট্টা করছিল, তাই আমি ওর আলোকে লুকিয়ে রেখেছি।
উঁচুতে রূপালী এক মেঘের আড়ালে চাঁদ চুপচাপ সব শুনল আর নিজের ভুল বুঝতে পারল। সে খুব লজ্জিত হলো।
প্রিয় গণেশ, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি, আমি শুধু মজা করছিলাম। আমি সত্যি দুঃখিত।
গণেশের মুখ এবার নরম হলো। সে তার মুষ্টি খুলল আর তার হাত থেকে ছড়িয়ে পড়ল এক ঝলক রূপালী আলো। আবার আকাশে ফিরল চাঁদের আলো, আগের থেকেও বেশি মায়াময়।
ইয়াহু! গণেশ আবার আলো ফিরিয়ে এনেছে। চাঁদকে একটু শিক্ষা দেওয়া দরকার ছিল।
সেই রাত থেকে চাঁদ আর কখনো কাউকে নিয়ে ঠাট্টা করেনি। আর প্রতি গণেশ চতুর্থীতে সে দূর থেকে গণেশকে দেখে ভালোবাসা, শ্রদ্ধা আর একটুখানি মিষ্টি হাসি নিয়ে। এইভাবেই একদিন ছোট্ট গণেশ চাঁদের আলো লুকিয়ে রেখেছিল সামান্য একটু শিক্ষা দেওয়ার জন্য। তোমাদের কেমন লাগলো গল্পটা? যদি ভালো লেগে থাকে লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো আর অবশ্যই অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করো। শুভ গণেশ চতুর্থী তোমাদের সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হবে।